আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভাই বন্ধু, সিনিয়র জুনিয়র যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গত দুই দিন ধরে ফেসবুকের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিছু মেসেজ আমি পাচ্ছি বা আমি শেয়ারও করছি দুই এক জায়গায় যে একটা নতুন হ্যাকার চক্র, নতুন হ্যাকার চক্র তারা অ্যাক্টিভ, একটা বা দুইটা নাম্বার তারা ব্যবহার করে ফোন দেয়, যে ফোন রিসিভ করবে তার সাথে ইনিয়ে বিনিয়ে অনেক সময় কথা বলে, অ্যাটলিস্ট দুই তিন মিনিট কথা বললেই তারা এই মোবাইলের যাবতীয় তথ্য হ্যাক করে নেয়। বিশেষ করে তাদের এই মোবাইলের প্যাটার্ন প্যাটার্ন লক হোক বা নাম্বার লক হোক, এই মোবাইলের বিকাশ অ্যাকাউন্ট থাকলে, নগদ অ্যাকাউন্ট থাকলে, উপায় অ্যাকাউন্ট থাকলে বা বিভিন্ন ব্যাংকের অ্যাপস, বিভিন্ন ব্যাংকের অ্যাপস অ্যাপসের এই পিন নাম্বার তারা হ্যাক করে ফেলে। তো এই ধরনের ঘটনা ঘটতেছে এবং এটা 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 বাস্তব। বিভিন্ন জায়গায় আমি এটা দেখছি। একজন পুলিশ অফিসার, ওনার নামটা আমি ভুলে গেছি, ওনার একটা ভিডিও আমি দেখছি একাত্তর টিভিতে, ওটা ওটা লাইভ হয়েছে, লাইভ না শেয়ার হয়েছে ওনার ভিডিওটা। একজন পুলিশ অফিসার, উনি একজন দায়িত্বশীল মানুষ, উনি উনি নিশ্চয়ই ভুল কিছু বলবেন না বা ভুল তথ্য দিবেন না। তো মোটামুটি এটা শিওর, এই দুইটা নাম্বার তারা ব্যবহার করে। নাম্বারের প্রথমে তাকে প্লাস নাইন নাইন এবং আরেকটা নাম্বারের শুরুতে থাকে plus nine two. Plus nine nine plus nine two এই দুইটা নাম্বার যখন থাকবে প্রায় কলের নাম্বারের শুরুতে, তাহলে এই নাম্বারটা ধরা যাবে না। হ্যাঁ, এই নাম্বারটা কেটে দেওয়ার দরকার নেই, নাম্বারটা রিসিভ করার দরকার নেই, বাঁচতে থাকুক। আবার পরবর্তীতে ধরেন অনেক সময় আছে আমরা ওয়াশরুমে থাকি বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকি, মোবাইল হাতে থাকে না, আসার পরে দেখি যে এই একটা নাম্বারে কল আসছে, আমরা ব্যাক করি। সাধারণত আমরা যারা সচেতন বা সচরাচর সময় আমরা কল মিস হল মিস করলে পরবর্তীতে কল আমরা ব্যাক করি। তো বিশেষ করে এই দুইটা নাম্বার থেকে যখন কল আসবে, প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু, এই দুইটা নাম্বার থেকে কল রিসিভ করা যাবে না, কল ব্যাক করা যাবে না। সো এই বিষয়ে আমরা খুবই সচেতন হওয়াটা খুবই জরুরি। বিশেষ করে দেশে বিদেশে যারা আছে সবাই, বিদেশেও এই ধরনের কল যায়, শুধু যে আমাদের দেশে কল আসে তা না, আমাদের দেশে নাম্বারে কল আসবে বা বিদেশে কল যাবে না তা কিন্তু না। আমার এই ফেসবুক ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ার্স লিস্টে যারা আছেন দেশে বিদেশে, সবাইকে আমি সচেতন করছি, অনুরোধ করছি, প্লিজ আপনারা এই ধরনের নাম্বার থেকে কল আসলে কল রিসিভ করা যাবে না, কল ব্যাক করা যাবে না। ইভেন যদি ভুলে রিসিভ হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব কেটে কেটে দেবেন। কারণ যত তাড়াতাড়ি তারা যত বেশি সময় আপনার সাথে কথা বলবে, তত বেশি সংখ্যক তথ্য তারা আপনার কাছ থেকে নিয়ে নেবে। হ্যাঁ, দরকার নাই, কল রিসিভ করারও দরকার নেই, কেটে দেওয়া তো দরকার নেই। তবুও অনেক সময় আছে আমাদের হয় কি, প্যান্টের পকেটে থাকে মোবাইল, তো কল আসার সাথে সাথে চাপ টাপ লেগে কল রিসিভ হয়ে যায়। তখন সচেতন সচেতনতার সহিত আমাদের এই এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে, যাতে প্যান্টের পকেটে থাকা থাকলেও কল রিসিভ যাতে না হয়। আর যদি কল রিসিভ হয়েও যায় ভুলবশত কোনো এক কারণে, অথবা আমরা অনেক সময় করি কি না দেখেই রিসিভ করে ফেলি। অনেক সময় অনেকের হেডফোন থাকে বা ইয়ারফোন থাকে, কল আসছে, মোটরসাইকেল চালাচ্ছি, আমরা রিসিভ করে ফেলতেছি, না দেখেই রিসিভ করে ফেলতেছি। ভুলেও করা যাবে না, না দেখে কল রিসিভ করা যাবে না। এখন থেকে না দেখে কল রিসিভ করবেন না, প্লিজ করবেন না, করলে আপনার ক্ষতি হবে, আপনার তথ্য হ্যাকাররা নিয়ে নেবে, আপনি পড়বেন মহাবিপদে। আপনার ফেসবুক, আপনার টুইটার, আপনার যদি থাকে ইনস্টাগ্রাম, ইউটিউব, এই সব তথ্য, পাশাপাশি এই মোবাইল ব্যাংকিং যেগুলো উপায়, হ্যাঁ, বিকাশ, বা অনেকের ডাচ বাংলা অ্যাপ থাকে, তা অনেকের ইয়ে থাকে, এই কি বলে এই বিভিন্ন ধরনের ব্যাংকের, যেমন সিটি ব্যাংকের, পূবালী ব্যাংকের, বিভিন্ন ধরনের ব্যাংকিং এর ইয়ে থাকে, অ্যাপস থাকে, যেটা আমরা অনেক সময় আছে ঘরে বসে মোবাইল ব্যাংকিং করি। অনেক একজনকে টাকা পাঠাই, আবার অনেকের কাছ থেকে আমরা টাকাটা নিয়ে আসি আমাদের ব্যাংক মোবাইল অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে অনেকে মোবাইল ব্যাংকিং করে, যেমন আমার আছে, সিটি ব্যাংকে আছে, সোনালী ব্যাংকে আছে, এই পূবালী ব্যাংকের অ্যাপস আছে। এই অ্যাপসগুলো দিয়ে আমি ঘরে বসেই ব্যাংকিং করি। অনেক সময় সময় বাঁচাতে এই জিনিসগুলা অনেকেই করে। তো কল রিসিভ করার সাথে সাথেই এই তথ্যগুলা চলে যাবে এবং আপনার এক কথায় মহাবিপদ হয়ে যাবে। তখন আপনি পুলিশের কাছে গেলেও লাভ নেই, থানায় গিয়েও লাভ নেই। তা যা যেটা করার তারা খুব তাড়াতাড়ি করে ফেলবে। টাকাটা তুলে নিয়ে গেলে আপনার তো এই ইয়ে করে লাভ নেই। হ্যাঁ, তখন এই পুলিশ হয়তো আপনাকে সান্ত্বনা দিবে বা চেষ্টা করবে যে আমরা ধরতেছি, করতেছি, এই করবে, কিন্তু আপনার যেটা ক্ষতি হওয়ার হয়ে যাবে। হ্যাঁ, চেষ্টা করবে পুলিশ, চেষ্টা করবে, হয়তো ধরতে পারবে, হয়তো ধরতে পারবে না, বা ধরলেও আপনার কতটুকু বেনিফিট বেনিফিট হবে বা আপনি কতটুকু একটা ব্যাক পাবেন, বা অনেক তথ্য চলে গেলে সেই তথ্য আপনি তো আর ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না, তো অনেক ঝামেলায় পড়বেন। এর জন্য আমার রিকোয়েস্ট, কল ধরার আগে অবশ্যই নাম্বারটা দেখে তারপরে কল ধরবেন। হ্যাঁ, হেডফোনে ফোন রিসিভ করা যাবে না, না দেখে রিসিভ করা যাবে না। মোটরসাইকেলে আছেন, না দেখে রিসিভ করা যাবে না। হ্যাঁ, আমার এই ফ্রেন্ড লিস্টে যারা আছেন, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সিনিয়র জুনিয়র, হ্যাঁ যারা আছেন, হ্যাঁ ফলোয়ার্স যারা আছেন, সবাইকে আমি অনুরোধ করছি এই কাজটা অবশ্যই করবেন না। এবং এই এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন, শেয়ার করে দেন, আপনাদের ওয়ালে শেয়ার করে দেন। হ্যাঁ, লিখে শেয়ার করেন, মুখে বলে শেয়ার করেন, বা আমার এই ভিডিওটা সরাসরি শেয়ার করতে পারবেন। হ্যাঁ, আপনাদের যেভাবে হোক শেয়ার করে দিন। যত শেয়ার করবেন তত মানুষ জানতে পারবে, তত মানুষ সচেতন হবে। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।